অবশ্যই তোমাকে এয়ারপোর্টের ভিতরে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন চেক ইন করা, বোর্ডিং পাস সংগ্রহ করা, ইমিগ্রেশন ও কাস্টমস, বিমানের আরোহণের জন্য প্রস্তুত হওয়া। এ বিষয়ে আলোচনা করব। বিদেশে যাওয়ার আগে বিমানবন্দরে কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা সম্পন্ন করতে হয়। এর মধ্যে রয়েছে চেক ইন করা, বোর্ডিং পাস সংগ্রহ করা, ইমিগ্রেশন ও কাস্টম সম্পন্ন করা এবং বিমানের আরোহণের জন্য প্রস্তুত হওয়া, যেমন চেক ইন করা। বিমানবন্দরে পৌঁছানোর পর প্রথমে আপনার এয়ারলাইন্স কাউন্টারে যেতে হবে এবং আপনার টিকিট ও আইডি পাসপোর্ট দেখিয়ে চেক ইন করতে হবে। এ সময় আপনার লাগেজ জমা দিতে হবে এবং তারা আপনাকে বোর্ডিং পাস দেবে। কিছু এয়ারলাইন্স অনলাইনে চেক ইন করার সুবিধা দিয়ে থাকে, যা আপনাকে বিমানবন্দরের লাইনে দাঁড়ানো থেকে বাঁচাতে পারে। বোর্ডিং পাস সংগ্রহ করা। চেক ইন করার পর আপনাকে একটি বোর্ডিং পাস দেওয়া হবে। এই বোর্ডিং পাসে আপনার আসন নম্বর এবং ফ্লাইটের বিস্তারিত তথ্য উল্লেখ থাকবে। বোর্ডিং পাসে উল্লেখিত গেট নম্বর অনুযায়ী আপনাকে সেখানে যেতে হবে। ইমিগ্রেশন ও কাস্টমস। ইমিগ্রেশন কাউন্টারে আপনাকে পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে হবে। কাস্টম কর্মকর্তারা আপনার জিনিসপত্র পরীক্ষা করতে পারেন, তাই সেখানে সহযোগিতা করুন। বিমানে আরোহণের জন্য প্রস্তুত হওয়া। ইমিগ্রেশন ও কাস্টম প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আপনি বোর্ডিং গেটের দিকে যাবেন। সেখানে আপনার বোর্ডিং পাস ও আইডি চেক করা হবে এবং আপনাকে বিমানে আরোহণের জন্য লাইনে দাঁড়াতে হতে পারে। বিমানে ওঠার আগে আপনার সাথে থাকা হ্যান্ডব্যাগ বাদে বাকি জিনিসপত্র বিমানের কর্মীরা নিয়ে যাবেন। অন্যান্য বিষয়, বিমানবন্দরে ধূমপান করা বা মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। অপরিচিত কারো কাছ থেকে কিছু গ্রহণ করা বা বহন করা উচিত নয়। মূল্যবান জিনিসপত্র যেমন স্বর্ণ অলঙ্কার, নগদ টাকা পয়সা, মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি নিজের কাছে রাখুন। অসুস্থ হলে বা কোনো সমস্যা হলে সাথে সাথে বিমানবন্দরের কর্মীদেরকে জানান। Zesty Motivation-এর পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, অবশ্যই বিমানবন্দরের কিছু নিয়মকানুন রয়েছে, অবশ্যই আমরা সবাই মেনে চলব এবং সুষ্ঠুভাবে নিজের গন্তব্যে পৌঁছাবো। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।